না, বুঝ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত যা করেছি সব কিছুর মূলে একদিন যখন কবরে যাব, যাবার পরে যদি আল্লাহ কাউকে আমাদের জান্নাত দেয়, তাহলে পৃথিবীর জীবন আমাদের জন্য সার্থক। কিন্তু এই দুনিয়ার জীবনটা যেভাবে হোক কাটানোর পরে কবরে গেলাম, কিন্তু আমাদের আমার নসিবে জাহান্নাম হয়ে গেছে। বলুন তো গোটা জীবনটা আমার কোন কাজে লাগলো? সব জীবনটা ব্যর্থ। এই জীবনকে লক্ষ্য করতে গিয়ে আমাদের জীবনে আমরা যদি খেয়াল করি, আমাদের যে পথ প্রদর্শক আল্লাহ পাক একের পরে এক পয়গম্বর আমাদের সঠিক রাস্তা দেখার জন্য পাঠিয়েছেন। প্রথম পয়গম্বর, প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, আমরা যাকে আদি পিতা বলি। ইনি আসার পরে, বানার পরে আল্লাহ কোথায় দিয়েছেন স্থান? জান্নাতে। তার আদম যদি আমাদের আদি পিতা, বানানোর পরে ওনাকে আল্লাহ পাক সৃষ্টি করিয়া জান্নাতে জায়গা দিয়ে দিছে। তাহলে জান্নাত যদি আদমের হয়, আমরা আদম সন্তানের জান্নাত তো আমাদের। কিন্তু আল্লাহ পাক বলছেন, সংক্ষিপ্ত আকারে আমরা আসি, অল্প সময়, সময় কম, সংক্ষিপ্ত আকারে আমরা যদি বুঝি তাহলে এখন আল্লাহ পাক আদমকে বলছে, আদম তোমাকে দুনিয়ায় যাওয়া লাগবে আর কি। অনেক আলোচনার শেষে দুনিয়ায় যাওয়া, আদমকে না জান্নাত ছেড়ে দুনিয়ায় যাব না। আল্লাহ বলে, আদম জান্নাত তো আমি বানাইছি, তোমাকেও আমি বানাইছি, তুমি এখন আছো আমি আল্লাহর দেওয়া জান্নাতে, দুনিয়ায় কেন পাঠাইছি জানবা না, শুনবা না। দুনিয়ায় যদি কারো দশতলা, বিশতলা, তিরিশ তলা, পঞ্চাশ তলা বাড়ি হয়, আপনি আমি যদি কেউ কিছু সময়ের জন্য থাকি, মনে তৃপ্তি আছে কেন? এত বড় বাড়ি নাই কেন? এটা হলো অন্যের বাড়ি, আমার নয়। আমার যদি কোন ঘর হয়, ছোট্ট বাড়ি হয়, বাড়ি যদি আমার নিজের হয়, রাত্রে ঘুমালে বড় তৃপ্তি লাগে, বড় মজা লাগে। আল্লাহ বলে, আদম জান্নাত বানাইছে আমি, তোমাকে বানাইছে আমি, জান্নাত দিলাম, জান্নাত তো আমার। যাও যাও আদম দুনিয়ায় যাও, তোমার আদম সন্তান যতগুলো আছে দুনিয়ায় নেমে যাবে। আল্লাহ বলেন, কুলনা ইহবিতু মিনহা জামিয়া। আদম গেছে, তোমার আদম সন্তান সবাই দুনিয়ায় যাবে। দুনিয়ায় নেমে যাওয়ার পর ফামান তাবিআ হুদায়া, একটা হেদায়েত নামের পথ আছে, আল্লাহ নামের পথ আছে। এই পথ যদি পাড়ি দিয়া দুনিয়া থেকে আসতে পারো, ওই দুনিয়ার মধ্যে জান্নাত আমার, তোমাকে দলিল করে দিলাম। ওই হেদায়েত নামের পথ যখন তুমি দুনিয়ার থেকে পার হয়ে আসবা, এই জান্নাত তোমার নামে দলিল হবে, আদম জান্নাত তোমার। আদম বললেন, আল্লাহ দুনিয়ায় পাঠায় দুনিয়ায় আসলেন, হেদায়েত নামের পথ কাটাইয়া আদম দুনিয়ার থেকে বিদায় নিলেন, জান্নাতের মালিক হয়ে গেলেন। আমি বুঝাইতে চাই, আমাদের আদি পিতা আদম আল্লাহকে বলে নাই, আল্লাহর পথ ভুলে নাই। যদি আসি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ায় আসলেন, কাবা ঘর নাই, খুঁজে খুঁজে কাবা বের করলেন, কাবা প্রতিষ্ঠিত করলেন, কাবা কায়েম করলেন। তাহলে আমার ইব্রাহিম জাতির পিতাও যদি সে কাজ করে আমাদের মধ্যে থাকবে কিনা? আমাদের উম্মতের কান্ডারি, আমরা যার উম্মত, কিয়ামতের ময়দানে যার সুপারিশের অপেক্ষায় থাকবো। আমার নবী জন্ম থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এমন শত্রু আর নাই। যেদিন থেকে নাকি আল্লাহ আল্লাহ নবীর উপর কোরআন অবতীর্ণ করা শুরু করলেন, একটা দল আলাদা হয়ে গেল, যারা পথভ্রষ্ট হইয়া ঈমান হারাইয়া নবীর দুশমন হইয়া নবী শত্রু হলো। কিন্তু নবী কোরআনের পিছনে তেইশটা বছর জীবন বিসর্জন করে নবী ইয়া হাবলি উম্মতি বলে কাঁদছে নবীকে। নবী আমাদের উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে নিবেন। আমি বুঝাইতে চাই, আদম যে পথ চাইছে, ইব্রাহিম যে পথ চাইছে, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের পিছনে জীবন বিসর্জন করছে, কোরআনের কথা বলতে গিয়ে তো অত্যাচার নিপীড়ন সহ্য করতে হয়েছে। তাহলে আমাদের নবী যদি, আদম যদি, ইব্রাহিম যদি, সবাই সব পয়গম্বরেরা যার পিছনে যে কাজের পিছনে মেহনত করেছে, জীবন দিয়েছে, জান দিয়েছে, মাল দিয়েছে, আজ যদি সেটার থেকে আমরা আলাদা হইয়া যাই, কিয়ামতের ময়দানে কোন নবীর উম্মত হইয়া, কোন আল্লাহর বান্দা হইয়া আমরা দাঁড়াবো? যদি নসিব এটার থেকে আলাদা হয়ে যায়, জাহান্নাম ছাড়া উপায় নাই। যদি আমার পথ ইব্রাহিমের হয়, আমার পথ আদমের হয়, আমার জীবন যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে নাজিল করা কোরআনের উপরে হয়, কিয়ামতের ময়দানে এই পথ আমাদেরকে জান্নাতি বানাবে। আল্লাহ পাক আসুন, এই কোরআনের ঘর, সেই কোরআনের ঘর আমি বুঝাইতে গেছি যে আসলে কোরআনটা আমাদের কেন দরকার, কোরআন কি জিনিস। কোরআন যেখানে, কোরআন যার মধ্যে আছে, দুনিয়া এবং আখিরাতে সেখানে কোনো ভয় নাই। কারণ নবীর জীবন কোরআন বাস্তবায়ন করতেই গেছে।
আজ কোরআনের মহব্বতে আপনারা পাগল, আমরা পাগল। আজ কোরআনের মহব্বতে মানুষগুলি স্পষ্ট দলিল, কোন দলিল লাগবে না। আল্লাহ দেখেন, সব দেখেন। আজ মানুষ এই আপনারা বসেছেন এই কোরআনের মেহমান, কোরআনের মেহমান, এটা তো আর আল্লাহর জানা অভাব নাই, আমাদের তো অভাব থাকতে পারে। আল্লাহ দেখছে কেন আইছি এখানে। আল্লাহ পাক আপনাদের কোরআনের মেহমান হিসেবে কবুল করেছেন। আপনাদের আমাদের সকলের প্রতি আল্লাহ পাক জান্নাতে বন্দোবস্ত করুক বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন পথ সব জানার পরেও কেন আমরা কোরআনের পথে নাই, এ বিষয়ে কি আমরা অবগত আছি? আল্লাহ কোরআনের মধ্যে একটা আয়াত বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। কোন মানুষটা আছে যে আমি ভালো হব, কোরআনওয়ালা হব, নামাজি হব, ইবাদতওয়ালা হব, অত্যাচার করব না, অন্যায় করব না, এইবার রোজা আইছে, নামাজ ধরে গেছি, মাদ্রাসা ঢুকবো, কোরআন দেখবো, সব নিয়ে তো আমরা সবাই করি কিনা? এই করতে করতে পঞ্চাশ ষাট সত্তর আশি, কিন্তু খালি নিয়ত করি, বাস্তবায়ন হয় না। কেন হয় না? নিয়ত তো ঠিক আছে, কেউ চায় না যে আমি খারাপ হই, কাজে কাজে হয়ে যায়, সবাই চাই ভালো হই, আবার হইতে পারি না। কারণ আল্লাহ বলেছে আল্লাহর জান্নাত পাওয়া, আল্লাহর সন্তুষ্টি পাওয়া, দিনদার হওয়া, ইমানদার হওয়া, কোরআনওয়ালা হওয়া কত কঠিন কাজ। এটা মানুষকে বোঝানোর জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার ইমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার ভিতরে ওই অন্তরে মোহরে দিলের মধ্যে দুইটা জিনিসের এত মহব্বত দিলাম, একটা হলো সন্তানের মায়া, একটা হলো সম্পদের মায়া। এই সন্তানের মায়া আর সম্পদের মায়া ত্যাগ করিয়া কোরআনের জিন্দিগি কায়েম করা, নবীর জিন্দিগি কায়েম করা, আল্লাহর পছন্দশীল কাজ করা কঠিন। আল্লাহ বলছে সন্তানের মায়ায় আর সম্পদের মায়ায় আন যিকরিল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ হারা হইও না। মূলত মূলত আমরা যে আজ ভালো হতে চাই পারি না কেন? সমস্যা কি? আজ টাকার দরকার, অর্থের দরকার, কাজ আছে, ব্যবসা আছে, ইনকাম করতে হবে। এই কালকে কি জন্য পারতেছি না? সন্তানের ভবিষ্যৎ, সন্তানকে বড় করতে হবে, সন্তানকে মানুষ করতে হবে, এই সন্তানকে অমুক কিছু করতে হবে। দুটোর কারণে তো আমরা আল্লাহ আল্লাহ ছাড়া।
এই মসজিদ থেকে, কোরআন থেকে, দিন থেকে, ধর্ম থেকে আমাকে আমাকে আলাদা করলো কে? যদি হিসাব করি ক্যালকুলেটর টিপি, এই সম্পদ আর এই সন্তান, এই দুই জিনিস আমাকে এই অবস্থা করে ফেলছে। আল্লাহ বলছেন বারবার, আমি এই দুটো জিনিস দিলাম, যদি ব্যবহার করতে না পারেন তাহলে আনজিকরিল্লাহ, আল্লাহ থেকে যদি আলাদা হয়ে যায় তাহলে ধ্বংস। তাহলে আজকে দুই জিনিসটা আমাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। দুই জিনিস আমি কোথায় ব্যবহার করব? আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তান আর সম্পদ দুই জিনিস ঠিক আছে কিনা কোন ইমানদার যদি তদারক করতে না পারে, যত থেকে যত কোটি টাকার সম্পদ থাক, সম্পদের হিসাব করা লাগবে। আপনার সম্পদ আছে, এই সম্পদের কোরআনের হক আছে না নাই, মসজিদের হক আছে না নাই, গরিবের হক আছে না নাই, এখানে আত্মীয়র হক আছে না নাই, প্রতিবেশীর হক আছে না নাই, আমার হক আছে না নাই, এই হিসাব কিন্তু করা লাগবে। এই হিসাব করতে যদি ভুল হয়ে যায়, আল্লাহ বলে আলহামদুলিল্লাহ, তুমি তো আল্লাহ থেকে সম্পদ তোমাকে আলাদা করে দিয়েছে, সন্তানের পিছনে মেহনত করেছি, আমার সন্তান কি কোরআনের পিছনে আছে না নাই, দিনের পিছনে আছে না নাই, আল্লাহ আল্লাহিয়াতের মধ্যে আছে না নাই? এই দুটো জিনিস আমার সন্তান আমাকে ভালোবাসে, আমার সংসারের শোভা, আমার বাড়ির শোভা, আমার কার্যক্রমে লাগে। আমার সন্তান আমাকে দিল কে? যে আল্লাহ দিয়েছে। আমার সন্তান সেই আল্লাহ ভীরু হয়েছে কিনা? কিয়ামতের ময়দানে, কঠিন মুসিবতের ময়দানে প্রত্যেকটা পিতার জন্য, প্রত্যেকটা পিতার উপরে নিজ নিজ সন্তান চুয়াল্লিশ ধারায় মামলা দায়ের করবে। অন্যান্য মামলা তো আছে নিজের সন্তান, যেই সন্তানের জন্য আল্লাহ ভুলে গেছি না, যেই সন্তানের জন্য আজ এত কিছু, ইবাদত কেন নাই, আল্লাহ কেন নাই, নবী কেন নাই, কোরআন কেন আমার মধ্যে নাই, শুধুমাত্র ঘুরি ফিরি এই সন্তানের ভবিষ্যৎ দেখতে গিয়ে। এই সন্তান আবার কি করবে? চুয়াল্লিশ ধারা মামলা দায়ের করবে। আল্লাহ মামলা দায়ের করেছে, কি মামলা? সন্তানের উপর পিতার অনেক হক আছে, বিভিন্ন রাতে বিভিন্ন আলোচনা আছে। মুফাসসিরে কেরাম যে যে ছয়টাতে গুরুত্ব দিয়েছেন সেই ছয়টা বিষয়ে একটু আংশিক আলোচনা করি আমরা। আমরা এই আলোচনাগুলো জানি, উপলব্ধির জন্য করতেছি, এরকম না যে বিষয় আপনারা জানেন না, আপনারা সব জানেন, কিন্তু দিনই আলোচনা করলে তো ফজিলত, করলে সওয়াব, করলে আল্লাহ খুশি।
একজন সন্তানের উপর একটা পিতার মূলত ছয়টা হক, আরো হক আছে, কিন্তু মূল যে ছয়টা হক আমরা একটু খেয়াল করি যদি, এই ছয়টা হক আদায় না করার কারণে কিয়ামতের ময়দানে অনেক প্রত্যেকটা বাবার উপরে মামলা দায়ের করবে সন্তানেরা। শুরুতেই সংক্ষেপে আমরা বুঝি, এই ছয়টা হকের মধ্যে তিনটা সুন্নত, তিনটা ফরজ। প্রথমে একটা সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হলো, বাবার দায়িত্ব ডান কানে আজান বাম কানে ইকামত দিয়ে দেওয়া। দ্বিতীয় দায়িত্ব তার সুন্দর দেখে একটা নাম রাখা। এরপরে দায়িত্ব খাতনা বা সুন্নত করে দেওয়া। এরপরে দায়িত্ব নামাজ ইলমে দ্বীন শিক্ষা দেওয়া। এরপরে দায়িত্ব তাকে নামাজের তাগিদ করা। এরপরে দায়িত্ব তাকে বিয়ে শাদী দিয়ে সমস্ত করে দেওয়া। দায়িত্ব অনেক, কিন্তু এই কটা গুরুত্বপূর্ণ ভাবে নেওয়া হয়েছে। তাহলে এই ছোট দিনটা যেটা আমরা আজান দিয়ে দিলাম, আজান দিয়ে দিলাম, নাম একটা থুয়ে দিলাম, খাতনা বা সুন্নত দিয়ে দিলাম, এটা বাপ প্রতিটি ভাবে করি, করি কিনা? সবাই করি, এতে সমস্যা নেই, করতে আছে। কারণ কিয়ামতের ময়দানে যখন আল্লাহ বলবে আল্লাহ চেনো, আল্লাহ জানো, তখন ওরা কবে যদি আজান দেওয়া থাকে তাহলে তো ওইখানে যা কওয়া পারবে না, পারলে আমার আব্বা দায়ী। নাম যদি হাদিস কোরআন মতো না হয়, যদি আল্লাহ বলে যে কি নামে ডাকতে দিলে, বাবা আমার বাবা দায়ী। খাতনার জন্য সন্তান কবে বাবা দায়ী। এদিকে নামের পরে যে তিন তিনটা কঠিন বিষয় আছে, যার বিষয়ে প্রত্যেকটা সন্তান বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে। বয়স হয়ে গেছে সাত বছর, দশ বছর, নামাজের তাগিদ কোন বাবাকে আছে এভাবে? আমাদের দেশের প্রেক্ষাপটে সমাজে কোথায় এটা নাই, নামাজের তাগিদ নাই। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, নবী বলছেন প্রত্যেকটা নরনারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। দুনিয়ার সমস্ত শিক্ষা নিয়ে মা বাবা ব্যস্ত, ইলমে দ্বীন শিক্ষা নিয়ে ব্যস্ত নাই। সেই ইলমে দ্বীন শিক্ষা দেওয়া, কোনটা ফরজ, কোনটা হারাম, কোনটা আল্লাহ, কোনটা নবী, কোনটা যাবে, কোনটা ইবাদত, কোনটা চলবে না, কোনটা বেয়াদবি, কোনটা শিরক, কোনটা কুফরি, সহি করে নামাজ পড়া, সহি করে তেলাওয়াত করা, কোরআনের গুরুত্ব বোঝা, আলেম ওলামার কদর বোঝা, মসজিদ মাদ্রাসা বোঝা, এতটুকু পরিমাণ জ্ঞান দান করা প্রত্যেকটা পিতার জন্য সন্তানের উপরে ফরজ। কিন্তু এ বিষয়ে গুরুত্ব নাই। গুরুত্ব যে বিষয় আপনারা ভালো বুঝেছেন, যে ওইদিকে আমরা না যাই, এ বিষয়ে গুরুত্ব নাই। আবার ওই দুটো জিনিস যদি কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবে নামাজের হিসাব দাও, সিজদা করে নাই, পিছনে যদি যাই, আদমও ফল খায় ভুল করছে, আল্লাহ ক্ষমা করেছে। শয়তান কিন্তু সেজদা না করে ভুল করেছে, পথভ্রষ্ট হয়েছে, মানে মানে নাই। ঠিক ইলমে দ্বীন শিক্ষা আপনার প্রত্যেকটা পিতার উপরে কত বড় দায়িত্ব। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ বলবে, বান্দা নামাজ কই, আমার কেতাব কেন পড়ো নাই, বিবাহ সমস্ত নিয়ম নীতি কেন মানো নাই, কোন বাবা শিক্ষা দেয় নাই, প্রত্যেকটা বাবার বিরুদ্ধে সন্তানগুলো আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো জানি না জানি না এই ইলমে দ্বীন শিক্ষা দেওয়া হয় নাই কেন, আমার বাবা দায়ী, এই আমাকে নামাজের জন্য তাগিদ করে নাই, আমার বাবা দায়ী, আমি বিবাহ শরীয়ত সম্মত ভাবে সাব্যস্ত করে জীবন যাপন করি নাই, এর জন্য আমার বাবা দায়ী। শুধু বাবা হলে হবে না, সন্তানের জন্য নিজের জীবন বিসর্জন করে জাহান্নাম কামাই করিয়াও লাভ নাই, কারণ সন্তান যার জন্য এত কিছু তারা কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবে। এজন্য প্রত্যেকটা পিতার যে দায়িত্ব, আপনারা একটু তাকায়া তাকায়া দেখেন, বাংলাদেশের ওলামা কেরাম, মুফাসসিরে কেরাম, গবেষকেরা, তারা দেখেন কিভাবে চিন্তা করেছে, এমন একটি সিস্টেম যে কোরআনী শিক্ষা, দ্বীনি শিক্ষা গ্রামে গ্রামে, এলাকায় এলাকায়, মার্কাজে মার্কাজে চালু করে দিয়েছে, যাহা বাবার দায়িত্ব। এখানে যখন যে মাত্র মাদ্রাসায় আপনাদের এই বাসপুকুর কাছে পড়া মাদ্রাসার মধ্যে যে সমস্ত কয়েকটা ছাত্র আছে, নামাজ কয়বার পড়লো, পড়লো কিনা, কেমনে পড়লো, কাজা হলো নাকি, সঠিক হলো না না, সূরা ঠিক হলো না না, মাসালা ঠিক হলো না না, নামাজ বুঝলো কিনা, সর্বক্ষণ হুজুরেরা তাদের পিছনে তদারকি করতেছে। বলুন কাজ মাদ্রাসা আপনাদের জন্য কত বড় বিপদ থেকে আজাদি দেয়। যে কাজটা বাবার ছিল সে কাজটা করে মাদ্রাসা কোরআনের মেহনতের কারণে। আবার দেখেন কোরআনী শিক্ষা, দ্বীনি শিক্ষা, হাদিসের শিক্ষা, সহি শিক্ষা, মাসালার শিক্ষা, হারাম হালাল, নাজায়েজ, কুফরি, বেদাত, হুজুরেরা প্রতিদিন তাদেরকে শিক্ষা দেয়, যে শিক্ষার জন্য সন্তানরা মামলা দায়ের করবে। এজন্য আসুন, এই যে আপনাদের হামিদপুর বাসপুকুর কাজীপাড়া হাফেজিয়া কওমিয়া লিল্লাহ বোর্ডিং এতিমখানা মাদ্রাসার মধ্যে যে সন্তানগুলো যে কাজটা করিতেছে, এই হুজুরেরা যে কাজটা চালাইতেছে, বলুন এই কাজটা শুধুমাত্র আমাদের প্রত্যেকের উপরে দায়িত্ব ছিল, কিন্তু এই কোরআনী মার্কাজ হওয়ার কারণে আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্বটা মাদ্রাসা কান্দে নিয়েছে। এই মাদ্রাসা রক্ষা করার জন্য আপনাদের এলাকা অত্রবাসীর দায়িত্ব আছে না নাই?
যদি অবহেলিত হয়, যদি এটা দুর্বল হয়, যদি এটা ঠিক না থাকে, যদি এটা অচল হয়ে যায়, যদি এটা দুর্বল হয়ে যায়, যদি কোরআন দুর্বল হয়ে যায়, কোরআনের সুব্যবস্থার পিছনে আমাদের মেহনত না থাকে, আপনারা সবাই জ্ঞানী গুণী মানুষ ভেবে দেখুন, কিয়ামতের ময়দানে এ বিষয়ে প্রত্যেকটি মানুষ আমাদেরকে জবাবদিহি করতে হবে। এজন্য আসুন, আজকের যে মজমা, আজকের যে মজলিস, আজকের মাহফিল, আজকের মাদ্রাসা, আজকের এই ছাত্র, আজকের কমিটি, আজকের সভাপতি, আজকের প্রধান অতিথি, আজকের শ্রোতা, সব মিলে আমাদের ঐক্যবদ্ধ ভাবে খেয়াল করতে হবে, এটা ইমানি দায়িত্ব। দল মত নির্বিশেষে, শত্রু মিত্র ভালোবাসা নির্বিশেষে, সব কিছু শেষে বিবেকের দিক থেকে ইমানের তাগিদে এই মাদ্রাসাকে জীবিত করে কোরআনের কাজ চালু রাখতে হবে। এটা আমাদের প্রত্যেকের ইমানি চেতনার চাহিদা বাড়ানো দরকার কিনা? এজন্য আসুন, আমরা অবশ্যই আমরা অবশ্যই কোরআনের পিছনে মেহনত করব। আচ্ছা, স্বাভাবিক জ্ঞানে বুঝুন, আমার দ্বারা যদি একটা কোরআনিক কাজ, দিনী কাজ, এলেম শিক্ষার কাজ।